রাজশাহীর শিকারী মাছ ধরে ফেলেছে আমাদের। কত কেজি হবে দাদা ভাই মাছটা আনুমানিক? 10 প্লাস হবে না? কত কেজি হতে পারে আনুমানিক? 10 প্লাস হবে না? কোথায় থেকে আসছেন আপনি? নাটোর থেকে চলে আসছেন। কত টাকার টিকিট? 55,000 টাকা টিকিটে মাছ ধরছেন না?
এই ডাইলে মাছ আছে, ডাইলে মাছ আছে, মাছ দেন দেন। Good good, very good, very good.
দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি চলে এসেছি কুষ্টিয়া ক্যাফে দিঘিতে। আজকে এখানে 55,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। দূর দূরান্ত থেকে সকল শিকারী ভাইরা মাছ ধরতে এসেছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে। আজকে এখানে কেমন মাছ ধরা চলছে, কে কোন টোপে মাছ ধরছে, সব কিছু জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। এখানে 2 দিন ধরে মাছ ধরা চলছে। বৃহস্পতিবার বিকাল 3টা থেকে মাছ ধরা শুরু হয়েছে, শুক্রবার সন্ধ্যা 6টা পর্যন্ত কিন্তু মাছ ধরা চলবে। আর এই 2 দিনে শিকারী ভাইরা কেমন মাছ পেয়েছে তাদের কাছে জেনে নেব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। দেখি আমাদের ভাইজানরা কোথায় থেকে এসেছে, তাদের কেমন প্রস্তুতি সেটাই জানবো।
হ্যাঁ,
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম। জি জি, অনেক ভালো আছি।
কোথায় থেকে আসছেন?
আমি নওগাঁ।
নওগাঁ থেকে চলে আসছেন মাছ ধরতে।
জি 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 জি।
এখানে কত টাকার টিকিট চলছে আজকে?
এখানে 55,000 টাকা।
55,000 টাকার টিকিট চলছে। আপনাদের প্রস্তুতিটা আজকে কেমন?
অনেক ভালো।
অনেক ভালো। কি তৈরি করছেন এটা দেখি একটু দেখাবেন দর্শকদের।
আমরা এই যে এইটা চার তৈরি করেছি, হ্যাঁ, যে এই চারটা আমরা থ্রো করবো আর কি, থ্রো করবো তারপরে।
এটা চার তৈরি করেছেন না? এই চারটা থ্রো করবেন। এই চার থ্রো করলে তো বড় মাছ আসবে না?
হ্যাঁ, আমরা তো সব ধরনের মাছই আসবে।
সব ধরনের মাছই হবে। দেখি এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা মাছের টোপ না?
আর এইটা হলো মাছের টোপ আর কি, মাছের খাওয়ানোর জন্য।
এটা কি কি মাছ বেশি ধরবে? এই মাছ রুই মাছ এটা বেশি হবে।
এইটা রুই মাছ বেশি ধরে।
এটা কি তৈরি করছেন দাদা ভাই? এইটা রুই মাছ।
এইটা রুই কাতল দুটোই।
দেখি একটু দেখতে পাচ্ছেন আমাদের ভাইজানদের প্রস্তুতিটা একটু দেখেন।
হ্যাঁ জি।
রুই মাছের কিন্তু টোপ তৈরি করেছে মাশাআল্লাহ। আর তারা কিন্তু নওগাঁ থেকে চলে এসেছে না?
বগুড়া, বগুড়াও আছে, বগুড়া নওগাঁ যৌথ মিলে।
বগুড়াতে, নওগাঁ বগুড়া উভয় মিলে চলে আসছে।
হ্যাঁ জি জি।
তো অসংখ্য ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা চিটাগং থেকে।
চিটাগং থেকে চলে আসছেন।
জি,
এখানে কত টাকার টিকিট চলছে আজকে?
এটা 55,000 টাকা।
55,000 টাকার টিকিট চলছে। আপনাদের মনে হয় প্রস্তুতি তো অনেক ভালো।
জি, আমরা গতকালকে আসছি।
আসছেন কতক্ষণ আগে? গতকালকে চলে আসছেন। দেখেন শৌখিন অভিজ্ঞ শিকারীরা কিন্তু গতকালকে চলে এসেছে। আর আজকে কিন্তু এখানে কিন্তু আজকে 55,000 টাকার টিকিটে কিন্তু আজকে মাছ শিকার চলছে। ভাইয়া কত নম্বর টিকিট হলো? কোথায় থেকে আসছেন? কুষ্টিয়া শিকারী না?
21 নম্বর, 21 নম্বর, 21 নম্বর টিকিট হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত নম্বর সিট হলো দাদা ভাই?
আমরা 21 নম্বর।
21 নম্বর। কোথায় থেকে আসছেন?
আমরা লক্ষ্মীপুর রামগঞ্জ।
লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে চলে এসেছে আমাদের ভাইজানেরা। কত নম্বর সিট হলো দাদা?
30।
30। কত নম্বর দাদু? লাস্টে সিট। এই দেখেন আস্তে আস্তে কিন্তু টিকিট উঠানো শুরু হয়ে যাচ্ছে, আর আমাদের কিন্তু কিছু সময়ের মধ্যে মাছ ধরা কিন্তু শুরু হবে। কি দাদা কি বিক্রি করছেন? রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। 27 নম্বর মাচা।
ঠিক আছে দাদা ভাই, দেখা হচ্ছে, দেখা হচ্ছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাইজান কত নম্বর টিকিট?
কুষ্টিয়া শিকারি।
কুষ্টিয়ার শিকারি। ভাইজানটা কত নম্বর টিকিট? 29 নম্বর টিকিট হয়েছে। দাদু কত নাম্বার? আপনি কিন্তু ক্যামেরায় কথা বলতে পারেন, আজকে দাঁড়ান কই দাঁড়ান। টিকিট উঠানো শেষ হয়ে গিয়েছে, যার যার সিটে কিন্তু শিকারী ভাইরা বসে পড়ছে। আর অল্প সময়ের মধ্যেই কিন্তু আমাদের মাছ ধরা শুরু হয়ে যাবে। 3টা বেজে যাবে, মাছ ধরা শুরু হবে। দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু সবাই টোপচার কিন্তু ফেলাই দিচ্ছে। বিভিন্ন জেলার শিকারী ভাইরা কিন্তু টোপচার ফেলাই দিচ্ছে। কিছু সময়ের মধ্যেই কিন্তু আপনাদের মাছ ধরা দেখাতে পারবো। দেখি আমাদের ভাইজান কেমন মাছ ধরেছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখা যাক আমাদের ভাইজান মাছটাকে নেট করতে পারে কিনা, সেটাই দেখব। এখানকার প্রতিটা মাছই অনেক বড় বড় মাছ, তাই প্রতিটা মাছ তুলতে একটু সময় লাগছে শিকারী ভাইদের। আর কিছু সময়ের মধ্যে কিন্তু মাছটা নেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাছটা হয়তো নেট হয়ে যাবে, কিছু সময়ের মধ্যে মাছটা ভেসে গিয়েছে, এই তো নেট হয়ে যাবে। মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটা রুই মাছ শিকার করে ফেলেছে আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী। ভাইরা কোথা থেকে আসছেন আপনারা? কোথায়? বগুড়া আছে কিনা? আরো একটা মাছ ধরে ফেলেছে আমাদের পাবনার অভিজ্ঞ শিকারী রাসেল ভাই। সে কিন্তু খুবই দুর্দান্ত মাছ শিকার করে থাকে। সে কি মাছ ধরেছে সেটাই দেখবো ইনশাল্লাহ।
এই ডাইনে মাছ আছে, ডাইনে মাছ আছে, ডাইনে মাছ আছে কাকা। এই ডাইনে মাছ আছে কাকা, ডাইনে মাছ আছে কাকা।
বড় মাছ হয়েছে, রাসেল ভাই অনেক বড় মাছ শিকার করেছে। কি মাছ বড় মাছ হয়েছে সেটাই কিন্তু দেখবো। এখানে রুই, কাতল, বড় বড় কিন্তু বিগেল মাছ রয়েছে।
এই আমার মাছ ডানে বামে।
আমার মাছ ডাইনে, আমার মাছ ডাইনে, আমারটা ডাইনে। এই ডাইনে দেখেন, ডাইনে ফলো করেন, ডাইনে ফলো করেন, ডাইনে ফলো করেন, ডাইনে ফলো করেন, ডাইনে ফলো করেন। এই ডাইনে মাছ, এই ডাইনে মাছ, এই ডাইনে ওদিকে, ওদিকে ফলো করেন। বেরিয়ে দিয়ে দিয়ে মাথা নিস করেন ভাই। এই ঢিল করেন।
একসাথে কিন্তু বেশ কয়েকটা মাছ ধরে ফেলেছে শিকারী ভাইরা। কোনটা রেখে কোনটা দেখায় আপনাদের।
এই সামনে আলাদা করেন দেখি।
ভাই ডানে মাছ যায়, ভাই ডানে মাছ যায়।
এই মাছ আছে,
এই ভাই টান দিয়েন না, ভাই টান দিয়েন না, সিপ টান দিয়েন না ভাই। ভাই টান দিয়েন না, সিপ টান দিয়েন না ভাই।
আরে ভাই কল ছাড়েন।
আরে রুই খেলতেছে। এ ভাই সিপ টান দিয়েন না ভাই, আরে ভাই সিপ টান দিবেন না, এই টান দিয়েন না ভাই, টান দিয়েন না। একটু যান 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 যান, এই যান, এই নেমে যান দরকার হয়, এই নেমে যান, এই নেমে যান, এই নেমে যান, ধরেন ধরেন, আরে নেমে যান, দেন। এই ফোন দেন, এই ফোন দেন আমার কাছে।
ওরে ওই মাছ দেন, মাছ দেন, আগে মাছ দেন, আগে মাছ ধরেন, মাছ ধরেন, মাছ দেন, দেন।
Good good, very good, very good.
চিটাগাংয়ের অভিজ্ঞ শিকারী আর একটা মাছ ধরে ফেলেছে। তার দক্ষতায় দেখব যে এই সিপে আজকে কি মাছ ধরেছে। একসাথে দুইটা মাছ হিট হয়েছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু একটু। এই মাছ আছে।
এই আরেকজন তোমার উপরে গেছে।
ভাই আপনারটা মাছ।
অভিজ্ঞ শিকারীরা আজকে কি টোপে মাছ ধরছে সেটাও একটু দেখে নেই। দেখতে পাচ্ছেন এই টোপগুলোতে কিন্তু আজকে শিকারীরা মাছ ধরছে। যেহেতু এখানে বড় বড় মাছ রয়েছে তাই এই টোপগুলোই কিন্তু ব্যবহার করছে। অভিজ্ঞ শিকারী আরও একটা মাছ ধরে ফেলেছে। আর কুষ্টিয়া ক্যাফে দিঘি মানেই কিন্তু বড় বড় মাছ। আর কি বড় মাছ ধরেছে আমাদের এই শিকারী সেটাই কিন্তু দেখব। দেখতে পাচ্ছেন শিকারী ভাই কিন্তু খুবই চেষ্টা করছে মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য, যেহেতু বড় মাছ হয়েছে।
ভাই একটু কথা বলেন না ভাই। ভাই ভাই ও তো হালেন না, কথা বলেন না ভাই। বড় মাছ না, ও তো কথা বলেন না ভাই। এমনি দেখেন আর কথা বলেন না, পরে তোলার পরে কথা বলেন।
খুবই দুঃখজনক, শিকারী ভাই মাছটাকে রাখতে পারেনি। এদিকে আমাদের ভাইজান আরো একটা মাছ ধরেছে, কি মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
না না, উড়ে গেল, চলে যাক।
নাবি আসেন না কেন? নাবি আসেন।
লাল।
আমাদের দাদা ভাই বড় সাইজের কাতল মাছ ধরেছে, দেখতেই পাচ্ছেন বড় সাইজের কাতল মাছ কিন্তু ধরেছে। হয়তো কিছু সময়ের মধ্যেই কাতল মাছটা নেট হয়ে যাবে। এই তো মাছটা ভেসে গিয়েছে, ভেসে গিয়েছে, কিছু সময়ের মধ্যে কিন্তু মাছটা নেট হয়ে যাবে। মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটা কাতল মাছ ধরে ফেললো আমাদের অভিজ্ঞ শিকারী।
মানুষ নাকি হাতের উপর পা তুলে দিয়ে গেলেন।
আর যাও একটু দেখে কি করতে হয়।
আপনি হাতের উপর পা তুলে দিয়ে চলে যাচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে বিশাল, অনেক বড়, অনেক।
কত কেজি হতে পারে আনুমানিক? 10 প্লাস হবে না? কোথা থেকে আসছেন আপনি? নাটোর থেকে চলে আসছেন। দেখতে পাচ্ছেন দর্শক কি সাইজের মাছ, দেখেন না কেন। আমাদের ভাইজান নাটোর থেকে এসেছে না দাদা? নাটোর থেকে চলে এসেছে। কত টাকার টিকিট চলছে এখানে আজকে? কত টাকার টিকিট? 55,000 টাকা টিকিটে মাছ ধরছেন না? তাহের সাহেব ভাই মাছ ধরেছে। আর দেখতে পাচ্ছেন খুব বড় একটা কাতল মাছ কিন্তু আমাদের ভাইজানরা ধরেছে। মাশাআল্লাহ, বড় সাইজের মাছ হয়েছে। দেখি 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 দাদা ভাই, দেখি দেখি দেখি। বড় সাইজের মাছ এক টানে কিন্তু এক প্রান্ত থেকে আরেক প্রান্তে শিকারী ভাইকে নিয়ে চলে এসেছে। কি মাছ হয়েছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এক প্রান্ত থেকে অপর প্রান্তে কিন্তু চলে এসেছে শিকারী ভাই। বড় মাছ সুতা নেয়া দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে বড় সাইজের মাছ হবে। দেখি অভিজ্ঞ শিকারী আজকে কেমন মাছ ধরছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। ভালো সাইজের মাছ হয়েছে। এক প্রান্তে থেকে অপর প্রান্তে কিন্তু চলে এসেছে শিকারী ভাই। কি মাছ হয়েছে এখন পর্যন্ত বলা খুবই মুশকিল, কারণ এখানে কিন্তু বড় সাইজের কিন্তু মাছগুলো কিন্তু ধরা পড়ছে, সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আস্তে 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 দেখে ভাই, একটু দেখে।
ভাই ডানে একটু দেখিয়ে,
ডানে ডানে না,
সাদে সাদে দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাও দাও।
সুন্দর সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিগ সাইজের কিন্তু একটা রুই ধরে ফেলেছে চিটাগাংয়ের শিকারী। দেখতেই পাচ্ছেন চিটাগাংয়ের শিকারী। ভাইজান, হ্যালো ভাইয়া, কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে আসছেন।
জি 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 জি।
আজকে কত টাকার টিকিটে মাছ ধরা চলছে ভাই?
55,000। জি জি জি।
55,000 টাকার টিকিট। আমাদের ভাইজান যে মাছটা ধরেছে একটু দেখাই দিই আপনাদের। ভাইজান দেখেন কি সাইজের, 10 কিলো হবে না?
10 কিলো হবে।
প্রায় 10 কিলো কিন্তু হবে। দেখতেই পাচ্ছেন চিটাগাংয়ের শিকারে কিন্তু 10 কেজি অর্থাৎ 10 কেজি ওজনের কিন্তু মাছ ধরে ফেলেছে।
55,000 টাকার টিকিটে কিন্তু আজকে কুষ্টিয়া ক্যাফে দিঘিতে এই মাছগুলোই কিন্তু ধরা পড়ছে। মাশাআল্লাহ, বিশাল সাইজ। 10 কেজি হবে না দাদা? ইনশাল্লাহ দেখতে বেশি হবে না, একটু কমই বলছে, বেশি হবে। দেখি কেমন মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কুষ্টিয়া ক্যাফে দিঘিতে মাছ শিকার চলছে, শেষ সময়ে কেমন মাছ হচ্ছে সেটাই কিন্তু দেখাবো ইনশাল্লাহ। দেখি মাছটা কেমন মাছ, মাছটা নেট হয় কিনা, মাছটা নেট হয় কিনা সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আমি দুজনে তো কাটি যাবেন মাছ।
সুন্দর, দেখা যাক। অভিজ্ঞ শিকারী কিন্তু মাথায় চলে এসেছে, হয়তো মাছটা নেট হয়ে যাবে। ভালো সাইজের মাছ, হ্যাঁ নেট নিয়ে চলে এসেছে, হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ, নেট হয়ে যাবে, মাছটা নেট হয়ে যাবে। এখানে কিন্তু আরো একটা মাছ হয়েছে, মাছ হয়ে গিয়েছে। এখানে কিন্তু বড় সাইজের, মাশাল্লাহ সুন্দর সাইজের কিন্তু একটা রুই মাছ,
মামা আপনি এদিকে আসবেন না, সামনে গো নামায় থাকবেন।
সুন্দর সাইজের একটা রুই মাছ হয়েছে।
আপনি একটু সামনে গেলে সুবিধা মনে হয়,
ভিতর চলে গেলে মাছটাকে কিন্তু নেট করা সম্ভব হবে না। দারুণ সাইজ, মাশাল্লাহ সুন্দর। অভিজ্ঞ শিকারী কিন্তু আরো একটা মাছ ধরেছে। এখানে কিন্তু পরপর দুইটা মাছ হয়ে গিয়েছে। দেখি কেমন মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকজনে কিন্তু খুবই দক্ষ এবং খুবই অভিজ্ঞ, সেটাই দেখাবো যে আজকে অভিজ্ঞ শিকারীরা কেমন মাছ ধরছে। এখানে কিন্তু বড় বড় সাইজের কিন্তু শেষ সময় মাছ হচ্ছে, শেষ সময় বড় বড় সাইজের মাছ হচ্ছে। তার একটু মেশিনটা দেখাই দিয়ে দেখেন, তার দক্ষতা দেখেন। ভালো সাইজের রুই, একটু রুই মাছটা দেখাই দিই। এই যে রুই মাছ, খুব সুন্দর সাইজের, এর ভাইজান এই মাছটাই কিন্তু ধরেছে। ভালো সাইজ, সুন্দর সাইজ, নেট হয়ে যাবে, নেট হয়ে যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর, খুব সুন্দর, খুবই দক্ষ অভিজ্ঞ শিকারী মাছটাকে নেট করে ফেলেছে। কোথা থেকে আসছেন ভাই? নওগাঁর শিকারী, নওগাঁর খুবই দক্ষ শিকারী কিন্তু মাছ ধরে ফেলেলো। দেখতে পাচ্ছেন আমাদের ভাইজান, দেখি দেখি ভাই, দেখেন না কেন কি সাইজের কিন্তু মাছ ধরেছে। কোথা থেকে আসছেন দাদা? রাজশাহীর শিকারী মাছ ধরে ফেলেছে আমাদের। দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা মাছ ধরেছে রাজশাহীর অভিজ্ঞ শিকারী। কত কেজি হবে দাদা ভাই মাছটা আনুমানিক?
ভাই 10 প্লাস,
10 প্লাস হবে না? 10 প্লাস হবে মাছটা, কিন্তু প্রায় 10 প্লাস হবে মাছটা। দেখতেই পাচ্ছেন, দেখেন না কেন মাছ পেয়ে কতটুকু খুশি ভাইজান? অনেক খুশি হয়েছেন ভাইজানরা, মাছ পেয়ে কিন্তু অনেক খুশি হয়েছে, সেটাই কিন্তু বলছে। কাতল কই, কাতল কই, নিয়ে আসেন, আরো নিয়ে আসেন। দেখে ধরেন ধরেন ভাই, ধরেন ধরেন, মাছ হয়ে গিয়েছে। রাজশাহী কুষ্টিয়া থেকে কিন্তু ভাই একটু ফোনটা দূরে রাখতে হয়। দেখতেই পাচ্ছেন অভিজ্ঞ শিকারী বিশাল সাইজের কিন্তু একটা রুই মাছ নেট করে ফেললো। প্রায় কিন্তু আনুমানিক 10 কেজি প্লাস রয়েছে রুই মাছটা। খুবই অভিজ্ঞ শিকারী পানিতে নেমে পড়েছে এবং শিকারী ভাই কিন্তু মাছটাকে নেটও করে ফেলেছে। খুবই দক্ষ আর শৌখিন শিকারী ভাইরা দেখেন কতটা কষ্ট করে এই মাছ ধরার জন্য। বড় সাইজ দেখতেই পাচ্ছেন, বিশাল সাইজের কিন্তু রুই মাছটা ধরেছে। মুষলধারে বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু শিকারী ভাইরা মাছ শিকার করছে। এই বৃষ্টির মধ্যে কিন্তু রুই মাছগুলো ভালো শিকার হচ্ছে। দেখতেই পাচ্ছেন শিকারী ভাই দুই হাতে দুইটা নেট নিয়ে কিন্তু মাছ নেট করে ফেলেছে। আর এইদিকেও দেখতে পাচ্ছেন আরো একটা মাছ নেট হয়েছে। বৃষ্টিতে প্রচুর পরিমাণে রুই মাছ ধরা পড়ছে একদম শেষ মুহূর্তে এসে। বৃষ্টি শেষ হয়েছে, আবারও কিন্তু শিকারী ভাইরা টোপ ফেলাই দিচ্ছে। এখন কিন্তু আবারও বড় বড় মাছ ধরা পড়বে।
চিটাগাংয়ের শিকারীরা 2 দিন যাবৎ ধরে কেমন মাছ শিকার করলো সেটা একটু দেখাই দিই আপনাদের। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4টা নেট রয়েছে, 4 নেটেই কিন্তু একদম ভরপুর মাছ রয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাছই কিন্তু অনেক বড় বড় মাছ পেয়েছে চিটাগাংয়ের শিকারীরা, তারা অনেক ভালো মাছ পেয়েছে। এরকম প্রত্যেকটা শিকারী ভাই কিন্তু মানে গড় তুলনামূলকভাবে এখানে মাছ ধরে সন্তুষ্ট, যেটা আমি জানতে পেরেছি। অবশ্যই আপনারা যারা এসেছেন তারাও কিন্তু এখানে বুঝতেই পেরেছেন এখানে প্রত্যেকটা মাছের সাইজ ছিল বড় বড়। ইনশাল্লাহ যারা দ্বিতীয়বার টিকিট নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্বিতীয়বার টিকিট নিতে পারেন এইখানে, নিঃসন্দেহে ভালো মাছ। কুষ্টিয়া ক্যাফে দিঘির ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা মাছ শিকার করতে পছন্দ করেন তারা কিন্তু কুষ্টিয়া ক্যাফে দিঘিতে দ্বিতীয় রাউন্ডে কিন্তু মাছ ধরা দেখতে আসতে পারবেন ইনশাল্লাহ। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।